আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের জানতে পারবেন সুলাইমান নবীর জিন শাসন, জিনদের সৃষ্টি, প্রকৃতি ও কেন তারা হজরত সুলাইমান এর অধীন হয়েছিল। ১. জিন কাদের বলা হয়? জিন হল আল্লাহ তালার এক বিশেষ সৃষ্টি, যাদের মানুষ সাধারণ চোখে দেখতে পায় না। আল্লাহ কোরআনে বলেন, আর আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে, আর জিনকে সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান। অতএব মানুষ মাটি থেকে, জিন আগুন থেকে, ফেরেশতা নূর থেকে। তিনটি সৃষ্টি আল্লাহর আদেশ মানার জন্য সৃষ্টি। ২. জিনদের বৈশিষ্ট্য। জিনদের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। তারা মানুষের মতোই বুদ্ধিমান। তাদের মধ্যে মুসলিম ও কাফির উভয়েই আছে। তারা দ্রুত চলাফেরা করতে পারে, ভারী কাজ করতে সক্ষম, তারা দীর্ঘ আয়ু পায়। কিন্তু তারা গায়েব জানে না এবং আল্লাহর ইচ্ছার বাইরে কিছু করতে পারে না। ৩. জিনদের উপর সাধারণ মানুষের ক্ষমতা নেই। খুব গুরুত্বপূর্ণ আকিদার কথা। সাধারণ কোনো মানুষ জিনকে শাসন করতে পারে না। জিনকে বাধ্য করার তাবিজ, জাদু সবই ভ্রান্ত ও হারাম। শুধু আল্লাহ যাকে চান বিশেষ মুজিজা দেন। হজরত সুলাইমান এর ক্ষমতা ছিল নবুয়তের মুজিজা, আল্লাহর সরাসরি নিয়ন্ত্রণে। ৪. কেন জিনরা সুলাইমান এর অধীন হল? এর পেছনে তিনটি মূল কারণ ছিল। ১. আল্লাহর আদেশ। আল্লাহ বলেন, আর শয়তানদেরকেও আমি তার অধীন করে দিয়েছিলাম। সূরা আম্বিয়া। এটা ছিল সরাসরি আল্লাহর হুকুম, জিনরা বাধ্য হয়েছিল মানতে। ২. ন্যায়বিচার।